এটা হচ্ছে আমাদের ভালোই জাগ্রত এখানে এই মন্দির। যে যা মানত করে তার মা তাই পূর্ণ করে।
মেয়ের তো মানে যখন হয়েছিল ডাক্তার বলেছিল থ্যালাসেমিয়া আক্রান্ত, ঠিক আছে, ব্লাড দিতে হবে প্রত্যেক, জানুন তো কি কি অবস্থা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তখন আমার স্বামী মানে ভীষণ কান্নাকাটি করেছিল, তখন আমি মানত করেছিলাম।
হুম। নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বাংলা বছরের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে গ্রাম বাংলায় কিভাবে মেতে থাকে মানুষ এবং কিভাবে পুজো উদযাপনের মধ্যে দিয়ে তাদের বিশ্বাস ভক্তি এগুলো প্রদর্শন করে, তাই আজকে আপনাদের দেখাবো। আজকে দেখাবো একটা মন্দিরে, সীমান্তবর্তী গ্রামের একটি মন্দিরে কিভাবে মূর্তি তৈরি হয়, মূর্তি তৈরির পুরো ইতিহাস এবং গ্রামের মানুষ সেই মন্দির নিয়ে কতটা মাতোয়ারা, কী কী কর্মকাণ্ডের মধ্য দিয়ে তাদের বিশ্বাস অর্জন বা বিশ্বাস প্রদর্শন করেন, কী কী মানসিক করেন, মানসিক পূর্ণ হলে তারা কোন কোন ক্রিয়াকলাপ করেন, সমস্ত কিছুই। তো খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো আমরা যাচ্ছি এখন সেই মন্দিরের দিকে। মন্দিরটা কোথায় অবস্থিত, মানে জায়গার নাম কি, লোকেশন কি, লোকে যদি আসতে চায়?
এই তো এখান থেকে চূড়ো দেখা যাচ্ছে। গোবরা গোবরাপুর বাস স্ট্যান্ড থেকে জাস্ট দু মিনিটের রাস্তা।
মানে গোবরাপুর বাস স্ট্যান্ড থেকে যে রাস্তাটা মুড়িঘাটার দিকে ঢুকেছে ওই রাস্তাটা।
একদম একদম এই চূড়ো দেখা যাচ্ছে, একটু পেছন ঘোরালে চূড়ো দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মন্দিরের চূড়া আমরা এখান থেকে এখন দেখতে পাচ্ছি। মন্দিরটা নির্মিত হচ্ছে, এখনও পুরোপুরি নির্মাণ হয়নি, নির্মাণ কাজ চলছে। ঠিক আছে, আমরা মন্দিরের দিকে এগোই, দেখি ওখানকার অবস্থা কেমন। আমরা মন্দিরের সামনে চলে এসেছি এবং মন্দিরে প্রচুর ভিড় আজকে, প্রচুর ভিড়, প্রচুর লোক এখানে উপস্থিত হয়েছে, যেহেতু খুব জাগ্রত একটা মন্দির তাই। আর এখানে রয়েছে প্রসাদের কাউন্টার, আর সামনে রয়েছে মায়ের মূর্তি। মন্দিরটি অবস্থিত সীমান্তবর্তী একটি গ্রামে। গ্রামের নাম গোবরাপুর। মন্দিরটির বয়স প্রায় পাঁচশো বছর। পাঁচশো বছরের পুরনো এই মহিষাসুর মর্দিনীর পুজো করেন এই গ্রামবাসী। গ্রামবাসীরা এখানে অনেক মানসিক করেন। খুব জাগ্রত এই মন্দির বলে মনে করেন গ্রামবাসীরা। শুধুমাত্র গ্রাম নয়, গ্রামের বাইরে থেকেও এবং পশ্চিমবঙ্গের অন্য জেলা থেকেও প্রচুর লোক আসেন এই দিন এই মন্দিরে এই পুজো দেখার জন্য, বা তাদের মানসিক পূরণ হলে সেই মানসিক বা প্রতিশ্রুতি রক্ষা করার জন্য।
আবার এই মহিষাসুরমর্দিনী মায়ের মূর্তি তৈরি নিয়েও রয়েছে আরেক কাহিনী। স্বপ্নের আদেশ অনুযায়ী শান্তিপুরের এক বিশেষ পাল পরিবার এই মূর্তি তৈরি করেন। প্রতি বছর তারা বংশ পরম্পরায় প্রায় পাঁচশো বছর ধরে এই মূর্তি তৈরি করে আসছেন এবং মন্দিরের আগামী নকশা এই ফেস্টুনে দেওয়া রয়েছে। এই মন্দিরে যারা ধুনো পোড়াবেন মানসিক করেছিলেন, তারা সামনে বাউর আছে, বাউর থেকে স্নান করে এরকম দণ্ডি কাটতে কাটতে আসছে, দণ্ডি কাটতে কাটতে আসছে।
আজকে মায়ের মন্দিরে মায়ের সম্মুখে যারা মানসিক।
এই মন্দিরের পেছনে রয়েছে একটি পবিত্র বাউর। বাউরটি মন্দির থেকে প্রায় এক কিলোমিটার দূরে। ভক্তরা সেই বাউর থেকে স্নান করে ভিজে গায়ে এক কিলোমিটার রাস্তার ওপর দণ্ডি কাটতে কাটতে মন্দিরে আসেন এবং মন্দিরে এসে পুজো দেন এবং ধুনো পোড়ানোর যে মানসিক সেটি সম্পন্ন করেন। সেই হিসেবে এইখানকার গ্রামবাসীরা রাস্তার পাশে যাদের বাড়ি তারা ড্রামে ড্রামে জল ভর্তি করে রাখে গরম রাস্তা ঠান্ডা করার জন্য এবং তাদের গায়ে ঢালার জন্য। তোমাদের কেউ দণ্ডি কেটেছে না তোমরা এমনি সার্ভিস দিচ্ছ জল দিয়ে?
আমরা বলতে আমার দাদা হয়, আবার আমার পিসেও ডন্ডি কাটবে ওখানে করবো।
ও আচ্ছা, ওর জন্য জল দিয়ে ভেজাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
গরমের সময় কংক্রিটের রাস্তা এমনিতেই গরম হয়ে থাকে, আর দণ্ডি কেটে এক কিলোমিটার গেলে সেই গরম রাস্তার ওপর দিয়ে যাতে কোনো অসুবিধা না হয় তাই কন্টিনিউ জল ঢালতে থাকেন। তাছাড়াও যে দণ্ডি কাটেন তার গায়েও জল ঢালা হয়, তার গা যাতে গরম না হয়ে যায়। আবার জল ঢেলে রাখলে কিছুক্ষণ পর সেই জল আবার গরম হয়ে যাচ্ছে। যেই বাওর থেকে ভক্তরা স্নান করে যাচ্ছে সেই বাওর থেকে মন্দিরের দূরত্ব এক কিলোমিটারের বেশি, আর এক কিলোমিটারের মধ্যে এইরকম রাস্তা রয়েছে। এই রাস্তার পরিমাণটাই মোটামুটি এক কিলোমিটার মতো, আর বাদবাকি যেটুকু বেশি রয়েছে এক দুশো মিটার মতো, সেটা এমনি রয়েছে মাটি। তো এইরকম রাস্তা এখন গরমকাল, গরমকালে রাস্তার উপর রোদ পড়ে প্রচণ্ড গরম হয়ে গেছে। সকালবেলা এনারা রাস্তা ঝাড় দিয়েছেন, ঝাড় দিয়ে পরিষ্কার করে এখন প্রত্যেকের বাড়িতে জেনারেলি এই রাস্তার পাশে যাদের বাড়ি তারা কল থেকে জল ভর্তি করে বালতিতে রেখে দিয়েছেন এবং যার পরিবারের লোকজন মানসা করেছেন পুরো গায়ে জল ঢালতে ঢালতে যাচ্ছে। তার একটাই কারণ, প্রচণ্ড গরম আর রাস্তাও প্রচুর গরম। রাস্তায় জল দিচ্ছে এবং সেই ভক্তদের গায়েও জল দিচ্ছে। এবং আমরা সেই বাওরের কাছে চলে এসেছি যেখান থেকে বাওর শুরু।
মোটামুটি মন্দির থেকে এক কিলোমিটারের বেশি হেঁটে চলে এসেছি বাউরে, ষষ্ঠীতলা বাউর বলে এই জায়গাটাকে। এবং এখনও কিছু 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 লোকজন স্নান করে চলে গেছে। আমাদের আসতে একটু দেরি হয়েছে, ওই জন্য বেশিরভাগ লোকজনই স্নান করে চলে গেছে। আর কিছু কিছু লোকজন এখন স্নান করছে ওই দূরে। আর এইখান থেকে স্নান করে এই পথ দিয়ে পুরোপুরি দণ্ডি কাটতে কাটতে, দণ্ডি কাটতে কাটতে বলতে শুয়ে শুয়ে দণ্ডি কাটতে কাটতে পুরো মন্দির পর্যন্ত যাচ্ছেন। এবং এই মন্দিরটা খুব জাগ্রত বলে মনে করা হয় এখানে। স্নান করে দণ্ডি কাটবেন নাকি?
না না, আমার না, আমার যা করছে।
আচ্ছা, এখানে কি মানসিক করেছিলেন উনি? মানসিক পূর্ণ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
কতদিন আগে করেছিলেন?
এক বছর আগে।
আচ্ছা, কি মানসিক করেছিলেন?
ওই আমার দেওরের হাত কেটে গেছিলো এখান থেকে, পুরো মানে কেটে গেছিলো, শিরা টিরা কেটে যাওয়ার মতো হয়ে গেছে, মানে পরিস্থিতি ছিল তো।
হ্যাঁ,
অসুবিধা হয়নি ঠাকুরের কৃপায়।
ওইটাই মানসিক করেছিল।
হুম হুম, খুব জাগ্রত।
মানে এটা খুব জাগ্রত নাকি?
আমিও তো করেছি। আমি আমার মেয়ে এখন ছোট তো, ওই জন্য এখন আমি করতে পারছি না, ও একটু বড় না হলে করতে পারবো না।
মানে কোন জায়গা থেকে এসেছেন আপনারা?
আমারও মানত পূরণ হয়েছে। আমাদের বাড়ি তো এখানেই, আমি এখানেই।
এই গ্রামেই?
হুম।
গ্রামের লোক ছাড়াও বাইরে থেকে কত দূর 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 থেকে লোক আসে?
অনেক দূর থেকে দূর থেকেই আসে সব, অনেক তো অনেক দূর থেকেই আসে, আমি যে অতটা বলতে পারবো না।
কত দূর? কলকাতার দিক থেকে লোক আসে এই দিনটা, এই মানে স্পেসিফিক এই দিনটার জন্যে?
হুম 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 হুম।
মানে খুবই জাগ্রত এবং আপনারা মনে করেন যে খুব বিশ্বাস।
খুব জাগ্রত। হুম, খুব বিশ্বাসী।
আচ্ছা
আমার মেয়ের তো মানে যখন হয়েছিল ডাক্তার বলেছিল থ্যালাসেমিয়া আক্রান্ত, ঠিক আছে, ব্লাড দিতে হবে প্রত্যেক, জানুন তো কি কি অবস্থা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তখন আমার স্বামী মানে ভীষণ কান্নাকাটি করেছিল, তখন আমি মানত করেছিলাম।
হুম, সেই স্মৃতি মনে পড়ে যাচ্ছে জন্য মন খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা, সেটা ঠিক হয়ে গেছে, ঠিক আছে।
আমার মেয়ে বড় হবে একটু, মানে আমার দুটো মেয়ে তো, আর একটু বড় হোক, ছোটোটাও একটু বড় না হলে করতে পারবো না। আমারও ধুনো পুরনো দণ্ডি খেটেই মানত করা।
আচ্ছা আচ্ছা, এটাই বেসিক্যালি সবাই মানত করে।
হুম।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা যে ঘাট দিয়ে উঠে আসছি, ঘাট দিয়ে উঠে আসার পাশে একটা নতুন মন্দির নির্মাণ হচ্ছে। এটা ডাকাত কালী মন্দির। সামনে ঘট রাখা রয়েছে, এখানে পুজো হয়। বেসিক্যালি অনেকদিন আগে, স্বাধীনতারও আগে ডাক ডাকাতরা ডাকাতি করে এসে এখানে সোনা গয়না সব পুঁতে রাখতো এবং এইখান থেকেই কালী পুজো দিয়ে তারা ডাকাতি করতে যেত। এই মন্দিরটা এখন হচ্ছে ডাকাত কালীর একটা মূর্তি এখানে স্থাপন করা হবে। আর আমার সামনে যে ক্লাবটা দেখছি, ক্লাবের নাম রয়েছে বেলুড় মঠ। বেলুড় মঠ নয়, এটা বেলুড় মাঠ। বেসিক্যালি দেখে খুব ভালো লাগলো তাই তুললাম। আমরা এখন এগোবো পুরোপুরি মন্দিরের দিকে। এই মন্দিরের পাশে যাদের বাড়ি, তারা প্রতি বছর এই অনুষ্ঠানের দিন এই রকম সেবামূলক কাজ করে থাকেন। তারা লস্যি এবং ঠান্ডা পানীয় যারা পুণ্যার্থী আছে তাদের দান করেন। তারা মনে করেন পুণ্যার্থীদের এগুলো দান করলে তাদেরও পুণ্য লাভ হবে।
আমি পেয়ে গেছি মন্দিরের একজন সেবায়তাকে। নমস্কার, আপনার নাম?
নমস্কার, দেবাশিস দত্ত।
আচ্ছা, এই মন্দিরের একজন সেবায়িত, তাই তো?
হ্যাঁ,
তো এই মন্দিরের বিশেষ ইতিহাস কি?
বিশেষ ইতিহাস হচ্ছে আজ থেকে ব্রিটিশ আমলে তখন আমাদের এই মহিষমর্দিনী মন্দিরে মহিষ বলি হতো, মহিষ বলি হতো।
মহিষ বলি হয়েছিল?
সেই বলি তারপরে উঠে যায়, সরকার থেকে তুলে দেয়।
আচ্ছা,
দেওয়ার পরে তারপরে পাঁঠা বলি হতো।
পাঠা বলি হতো।
হ্যাঁ, পাঁঠা বলি উঠে যায়, তারপরে কুমড়ো বলি হতো, এখন সেটাও উঠে যায়। আর এই মন্দিরে আপনাদের চৈত মাস, চৈত মাসের যে লাস্ট মঙ্গলবার, সেই মঙ্গলবারে গ্রামে চারটে পুজো হয়। আগেকার দিনই মহামারী হতো, সেই তখন তো ডাক্তার কবিরাজ অত ছিল না, তখন ঠাকুরই পরেই সবাই বিশ্বাসী ছিল। তাই গ্রামে চার জায়গায় চারটে পুজো হয়, হরি, শীতলা, কালী, ডাকাতি কালী, রক্ষাকালী, তারপরে ভগবতী পুজো। আরও দুটো হতো, সে বন্ধ হয়ে গিয়েছে। ব্রহ্মা পুজো হতো আগে। তারপরে এই হওয়ার পরে এখন পয়লা বৈশাখে আমাদের এই পুজো আরম্ভ হয়। দোসরা বৈশাখে ধুনো ধুনো পোড়ানো হয়, ডন্ডি কাটা হয়, তারপর ওজনে পুজো দেয়, বুক চিরে রক্ত দেয়।
তো মন্দিরের সেবায়িত দাদার সাথে কথা বলছিলাম, ওখানে এত আওয়াজ হচ্ছে ওই জন্য এখানে নিয়ে চলে এলাম। এই জায়গাটা কি খাবার তৈরি হচ্ছে?
হ্যাঁ
আচ্ছা, এটা কি পূজা কমিটির পক্ষ থেকে
হ্যাঁ, পূজা কমিটির পক্ষ থেকে প্রত্যেক বছর।
প্রতি বছর হয়? কত লোক কত লোক খায়?
তা পাঁচ হাজার।
পাঁচ হাজারের বেশি লোক।
হ্যাঁ,
তা আপনাদের এই যে মন্দিরটা যেটা বলছিলেন এতক্ষণ ধরে, দু দু তারিখে ধুনো পোড়ানো পুজো হয়। ধুনো পোড়ানো পুজোয় কত দূর দূরান্ত থেকে লোক আসে?
তার ওয়েস্ট বেঙ্গল থেকে সাত আটটা জেলার থেকে লোক আসে।
সাত আটটা জেলা থেকে। আর কীরকম জাগ্রত?
এটা আছে আমাদের ভালোই জাগ্রত এখানে এই মন্দির। যে যা মানত করে তার মা তাই পূর্ণ করে। আর এই গোবরাপুর গ্রামটা আমাদের গোবর্ধন চট্টোপাধ্যায় বলে একজন জমিদার ছিল, তেনার নাম অনুকরণে গোবরাপুর নাম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই গ্রামে আরেকটা জমিদার আছে, তেনার নামও হচ্ছে হাজরবাদ রায় চৌধুরী ছিল, তিনি এখন বর্তমানে নেই।
আর
আপনাদের এই মন্দিরটা কতদিনের পুরনো? কত বছরের পুরনো?
আমাদের পাঁচশো বছরের পুরনো এই মন্দির।
পাঁচশো বছরের পুরনো।
হ্যাঁ
আগে তো এরকম মন্দির ছিল না,
হ্যাঁ, আগে ওই তালপাতার ঘর ছিল, তারপরে
তালপাতার ঘর ছিল। আস্তে আস্তে যে ছবিটা দেখছিলাম ফেস্টুনে, ওরকম একটা মন্দির তৈরি করার পরিকল্পনা রয়েছে
তারপরে তারপরে আরেকটা মন্দির ছিল, সে মন্দির ভেঙে দিয়েছে, দিয়ে এইটা কামরূপ কামাখ্যার আদলে তৈরি হচ্ছে আসামের।
আসামের কামরূপ কামাখ্যা। মানে এই যে ধুনো পোড়ানোটা, এটা একটি তান্ত্রিক মতে পোড়ানো হয়।
এটা আজীবনকাল ধরেই হয়ে আসছে পুরোনো দিন থেকে।
আর মন্দিরে যে প্রতিমা, প্রতিমা তৈরির একটা দেখছিলাম যে নির্দিষ্ট একটা বার্তা রয়েছে।
প্রতিমা প্রতিমাটা তৈরি করে শান্তিপুরের পাল আসে, শান্তিপুর,
শান্তিপুর না কৃষ্ণনগর?
শান্তিপুরে
শান্তিপুরের পালেরা আসে।
শান্তিপুরের মহানন্দ মহানন্দ পাল আসে,
ওরা ছাড়া প্রতিমা আর কেউ করতে পারে না।
হ্যাঁ
উনি এখন মারা গিয়েছেন, ওনার নাতি এখন আসে উত্তম পাল এবং রঞ্জিত পাল, উনরা এসে ঠাকুর করিয়ে দিয়ে যায়।
হ্যাঁ। কোনো ছাঁচে তৈরি করে না নিজের হাতেই তৈরি করে?
না, নিজের হাতেই তৈরি হয়, নিজের হাতে।
নিজের হাতেই তৈরি হয়। মানে স্বপ্ন আদেশ দেখিয়েছিল নাকি যে ওদের দ্বারাই করতে হবে?
হ্যাঁ, স্বপ্নে আদেশ ছিল, ওরা ওদের বংশ পুরস্কার ওরাই করে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রাচীনকাল থেকে, প্রাচীনকাল থেকে যতদিন আপনারা জানছেন ততদিন থেকে ওই পরিবারের লোকেই করে আসছে, আগামী তো ওই পরিবারের লোকেই করবে।
হ্যাঁ, ওই পরিবারের লোকই করে। আমি যতদূর জানি বক্রেশ্বর পাল ঠাকুর গড়িয়েছে, তার ছেলে মহানন্দ পাল ঠাকুর গড়িয়েছে, তার ছেলে নিশু পাল ঠাকুর গড়িয়েছে, এখন তার ছেলে উত্তম পাল ঠাকুর গড়াচ্ছে এখন। আর তার আগে আরও বংশ পরস্পর আছে ওদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার আগেও বংশ পরম্পরা আছে, নামটা জানা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা একটা খুব জাগ্রত একটা বিষয় এবং খুব ভালো একটা বিষয় যে এত দূর দূর থেকে একটা পরিবারই ঠাকুর করাচ্ছেন।
হ্যাঁ
তো ঠিক আছে, আপনাদের মন্দিরে একটু পর শুরু হবে ধুনো পোড়ানো, তাই তো? যারা মানসিক করে তারা কি শুধুমাত্র ধুনো পোড়ানো মানসিক করে না অন্য কোনো মানসিক করতে পারে?
হ্যাঁ এখন না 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 অন্য কোনো বললাম, ধুনো পোড়াবে, ডন্ডি খাটবে, ওজনে পুজো দেবে, বুক চিরে রক্ত দেবে, কেউ হ্যাঁ কেউ সোনার উপর দেবে, কেউ কাঁসা পিতল দেবে, কেউ মায়ের কাপড় শাঁখা
আচ্ছা, বুক চিরে রক্ত দেয়।
যার ভক্তদের মনে যার যেটা ইচ্ছা আছে সেই অনুযায়ী মার কাছে প্রার্থনা করে, তার কাজ সম্পূর্ণ হলে সেই পুজোটাই মার কাছে নিবেদন।
সিঁদুর দিয়ে পুজো দেয়।
তবে বিশেষ আকর্ষণ হচ্ছে ধুনো পোড়ানো পুজো।
ধুনো পোড়া।
ধুনো পোড়ানো এই মন্দির পুজোটা।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। তো একটা ভালো তথ্য জানলাম। আরেকটা জিনিস দেখিয়ে দিই, খাওয়া দাওয়া হবে ওই জন্য তোড়জোড় কেমন চলছে এখানে।
করছি, আপনারা স্নান করে রেডি হয়ে আসুন। আদুরি হালদার, মনিকা বিশ্বাস, ছবি হাজরা, পার্বতী সাধু, পিউ দত্ত, অঞ্জলি বিশ্বাস।
নমস্কার, আপনি পুরোহিত, আপনারা ধুনো পোড়াবেন?
হ্যাঁ, আমি মূল সন্ন্যাসী।
মূল সন্ন্যাসী আপনি, এটা আপনারাই করবেন?
হুম, আমরা করব।
প্রতি বছর কি আপনারাই করেন?
হ্যাঁ, প্রত্যেক বছর আমরা করি।
কত বছর ধরে করছেন এটা?
তা ধরে নেন পনেরো বছর।
পনেরো বছর ধরে করছেন। যখন ধুনো পোড়ানো হবে যে রীতিটা, সেটা তো আমরা একটু পরে দেখব।
হ্যাঁ,
তো তাতে করে যে যার মানসিক, যার গায়ের উপর দিয়ে ধুনো পোড়ানো হবে, তার কি কোনো ক্ষতির একটা সম্ভাবনা থাকে না?
না না, কিচ্ছু হয় না,
থাকে না। এটা এটা কেন থাকে না কেন?
কোনো কিছু হবে না।
শুধুমাত্র মায়ের আশীর্বাদ,
মায়ের আশীর্বাদ।
হ্যাঁ, মায়ের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ।
মাসের মায়ের আশীর্বাদ, তাই তো? আর
আর যদি কোনো অসুবিধা হয় তাহলে হবে না,
তাহলে
তার মালসাটা ধুনো পোড়ানো হবে না, অটোমেটিক
হবে না। যদি তার কোনো অসুবিধা থাকে,
ধুনো পোড়ানো
কোনো রকম অসুবিধা হলে পড়ে যাবে,
ভুল ত্রুটি যদি থাকে থেকে থাকে, মালসা
পড়ে যাবে মানে কীরকমভাবে দেবেন?
মাথাটা মাথা থেকে মালসাটা মাথা থেকে পড়ে যেতে পারে,
পড়ে গেল হয়তো, পুরানো গেল না,
মানে মাথার ওপর যে মালসাটা দেবেন ওটা
নাই আগুন হবে না। তিনটে মালসা থাকবে মাথায়, হাতে দুটো।
দুটো হাতে দুটো আর মাথায় একটা তিনটে থাকবে। যদি কারোর কোনো সমস্যা থাকে, যদি ত্রুটি থাকে কোনো পুজোয়,
হ্যাঁ
হ্যাঁ,
বা ওখান থেকে দণ্ডি কাটায় যদি ত্রুটি থাকে, যদি কেউ দণ্ডি কাটার মানসিক করে না কেটেও ধুনো বসেন তাহলে সেটা পড়ে যাবে।
অসুবিধে থাকলেই নষ্ট হবে,
অসুবিধা থাকলে পড়ে যাবে, পড়ে গেলে তার হবে না, আবার পোড়াতে হবে
যে কোনো অসুবিধে, শারীরিক কোনো অসুবিধে হতে পারে।
আবার এই বছরই না পরের বছর?
সামনের বছর।
সামনের বছর, আবার এক বছর পরে।
এক বছর পর।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। ঠিক আছে, একটু পরে ধুনো পোড়ানো শুরু হবে, তখন আমরা সেটা দেখব।
হ্যাঁ, দেখেন ধনু পোড়ানো।
কর্মণা যৎ কৃতং ময়া জ্ঞানজ্ঞানং কৃতং পাপং দুর্গতং হর দুর্গতিম। এষ গন্ধ পুষ্পাঞ্জলি মহিষমর্দিনী রূপ নৈ দুর্গায় নমঃ। এইভাবে দিলেন। আরেকবার নেন।
বসে পড়েন এদিকে, এই সামনে থেকে সরতে হবে তো কি করে হবে? তো ওখানে থাকতে পারবে না গরমে। একটা মাথায় আর দু হাতে দুটো গামছা দেওয়া হলো, এখানেই তিনটে মালসা দেওয়া হবে। আর এখন আগুনটা রয়েছে এই বাচ্চাটার মাথায়।
প্রথমে আদরি হালদার।
পবিত্র আগুন সবাই মাথায় ঠেকাচ্ছে।
হালদার মানসিক ধুনো পোড়ানোর জন্যে প্রথমে আদরি হালদার। আমি বারংবার বলছি, ব্যারিকেডের মধ্যে শুধুমাত্র যারা ধুনো পোড়াবেন তারাই থাকবেন।
এখন ধুনো পোড়ানো শুরু হবে। আজকের প্রথম বা এই বছরের প্রথম ধুনো পোড়ানো হবে এই ভক্তকে, যিনি মানসিক করেছিলেন গত বছর।
বাকি যে ব্যারিকেড করা আছে মায়ের মন্দিরের সামনে, এই ব্যারিকেডে মনিকা বিশ্বাস।
মাথায় একটা
জয় জয় মা মহিষমর্দিনী কি, জয় জয় মা মহিষমর্দিনী কি, জয় জয় মা মহিষমর্দিনী কি। এরপর মনিকা বিশ্বাস।
দাঁড়ান দাঁড়ান
মনিকা বিশ্বাসের পরে প্রস্তুত থাকবে মনিকা সাহা। মনিকা বিশ্বাসের পরে প্রস্তুত থাকবে এরপরে প্রস্তুত থাকবেন পিউ দত্ত। এরপরে প্রস্তুত থাকবেন পিউ দত্ত। এরপরে প্রস্তুত থাকবেন পিউ দত্ত। এবারে পিউ দত্ত। আমি যাদের নাম ঘোষণা করছি আপনারা ঘাটের মাধ্যমে চলে যান। রাজু হালদার, শর্মিষ্ঠা দত্তের পরে প্রস্তুত থাকবেন অঞ্জলি বিশ্বাস। সমস্ত ভক্তবৃন্দের কাছে আমরা বিনম্রভাবে আবেদন করছি, আমাদের ছেলেরা কাজ করছে, আপনারা একটু একটু বাইরে দাঁড়াবেন, তাদের একটু কাজ করা।
পুষ্পাঞ্জলি মহিষমর্দিনী দুর্গায় নমঃ। আবার বলো,
এবারে অপর্ণা সিংহ, এবারে অপর্ণা সিংহ।
মহামায়
আরে পটলের তরকারি, পটলের তরকারি
চারুরূপে শিবমালিনী আয় আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
আচ্ছা
এতগন্ধ পুষ্পাঞ্জলি মহিষমর্দিনী রূপিণৈ দুর্গায় নমঃ।
হয়ে গেছে। তো যেখানে ধুনো পোড়াচ্ছে তার সামনে দাঁড়ানো যাচ্ছে না, এত গরম লাগছে বা গরমে তাপ লাগছে। কন্টিনিউ এরকম চলতে থাকবে তিন থেকে চার ঘন্টা, কারণ প্রায় আশি থেকে একশো জন এরকম মানসিক করেন প্রতি বছর, একশোর বেশি লোক জেনারেলি যা লাইন দেখলাম মানসিক করেন প্রতি বছর এরকম ধুনো পোড়ানো নিয়ে। তো ধুনো পোড়ানোর ওখানে থাকতে গিয়ে কাছে থাকতে প্রচণ্ডই আগুনের তাপ লাগছে, ওই জন্য অনেকে সরে সরে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।